তো আজকে ভিডিও শুরুতেই তোমাদের জাস্ট একটা জিনিস দেখাই। দেখো এই যে এটা দেখতে পাচ্ছ? আশা করছি দেখতে পাচ্ছ। দেখো মনে হয় ফোকাসটা পড়ছে না, আমি জাস্ট এটা ফোকাস করি, এইবারে দেখো দেখতে পাবে। তো Google Adsense pin letter. তো যাই হোক, আজকে যে চ্যানেল নিয়ে তোমাদের সাথে কথা বলবো, 4 মাসে মনিটাইজেশন অন করেছে, তাও আবার কোনো লং ভিডিও চ্যানেল নয়, শর্ট ভিডিও চ্যানেল, ঠিক আছে? তো তুমি বলো যে তুমি তোমার এই চ্যানেলটায় এখন বর্তমানে তোমার 35,000 সাবস্ক্রাইবার, আর এই নিয়ে দিদিভাই আমার কাছে মনে হয় চারবার এলো, চারবার তো চারবার দিদিভাই এলো।
হ্যাঁ, চারবার।
মনিটাইজেশন শুরু করা থেকে, মানে মনিটাইজেশন অন করার পরে যে ক্রাইটেরিয়াগুলো থাকে, চ্যানেল সেটিং, এসইও, সেগুলো সব করা থেকে আজকের হচ্ছে লাস্ট স্টেজ, ব্যাংকের ডিটেলস দেবে। তো এই চারবারে তুমি যে এলে আমার কাছে, এবং 4 মাসে, দেখো 4 মাস আর চারবার, দেখো কি মিল হয়ে গেল। তো এই 4 মাসে, 4 মাস তোমার চ্যানেল যে মনিটাইজেশন অন করেছো আর আমার কাছে চারবার যে এসছো, তো তোমার এক্সপিরিয়েন্স বলো প্রথম, যে তোমার চ্যানেল নিয়ে তুমি কিভাবে ভিডিও আপলোড করো। যাদের শর্ট ভিডিও চ্যানেল, অনেকেই তো শর্ট ভিডিও আপলোড করে, তো তুমি কিভাবে আপলোড করেছো ভিডিও এবং খুব কম সময়ে তুমি অলরেডি মনিটাইজেশন অন করে তোমার চ্যানেলে $100। এখন দেখো এখানে আর্ন অপশানে আমি ক্লিক করছি, আজকে কোনো ইন্ট্রো দিলাম না, কিছু দিলাম না, সোজা ভিডিওতে চলে গেলাম, কারণ ভিডিওটা খুবই এক্সাইটমেন্ট ভিডিও। তো সোজা এখানে দেখো $103 কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর মনিটাইজেশন অন কিন্তু খুব কম দিনে হয়েছে, 1 মাস মতন হয়েছে বলো মনিটাইজেশন অন হয়েছে।
হ্যাঁ।
তো তুমি সবার প্রথম বলো, তোমার পরিচয়টা আগে দিয়ে দাও, তারপরে তোমার কাছ থেকে শুনবো যে তুমি কিভাবে চ্যানেলে কাজ করেছো। তোমার নাম বলো এবং তুমি কোথা থেকে এসছো।
আমার নাম তাহমিনা বিবি, আমি এসেছি পলতা ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে এসছো।
হুম।
আচ্ছা, তো তুমি এবারে আমাকে বলো যে তুমি এই চ্যানেলটাতে কি ভিডিও আপলোড করো এবং কত দিন কাজ করেছো, কিভাবে কাজ করো, দিনে কটা করে ভিডিও আপলোড করো। সবার প্রথম বলো দিনে কটা করে ভিডিও আপলোড করো,
দিনে আমি 3টে করে ভিডিও আপলোড করেছি।
কখন কখন,
আমি রাতেরবেলায় করি, আমার হাজব্যান্ড 11টার পর বাড়ি আসে, আমি রাতেরবেলা 3টে ভিডিও আপলোড করে 3টে ভিডিওই ছেড়ে দিই।
মানে তিনটেই একসাথে তুমি ছেড়ে দাও।
হ্যাঁ, পরস্পর।
আচ্ছা, বা ভালো, খুব ভালো। এবারে তুমি বলো যে তুমি প্রথম যে চ্যানেলটা ওপেন করেছিলে, তুমি কি সবার সাথে শেয়ার করেছিলে? অনেকেই না বাড়ির পরিবেশে, মানে বাড়ির পাড়া প্রতিবেশী আশেপাশে যারা আছে, তো তাদের সাথে শেয়ার করে তাদের চ্যানেল, যাতে সাবস্ক্রাইবারটা হয়। তো তুমি কি এরকম শেয়ার করেছিলে?
না, আমি কাউকে শেয়ার করি না, আমার এমনি একটু লজ্জা পাই শেয়ার করতে। আমি বলি দেখি না শেয়ার করে কি হয়।
আচ্ছা, তো
দেখলাম 3 মাসের মধ্যেই আমার, 3 মাসও লাগেনি, তার মধ্যেই আমার ইয়ে হয়ে গেছে, মনিটাইজ অন।
মনিটাইজেশন অন হয়ে গেছে।
হ্যাঁ।
তো আমি এখানে সব থেকে পপুলার ভিউজ তোমাদের দেখাচ্ছি। সব থেকে পপুলার ভিউজ হয়েছে 5.6 মিলিয়ন। তো এই ভিডিওটাতে কি এমন করেছে যে পপুলার ভিউজ হয়েছে, চলো দেখে নিই।
হুম।
হ্যাঁ, আচ্ছা, দাদা ভাইয়া তুমি দুজনেই ভিডিও করো তাই তো?
হ্যাঁ।
ফানি ক্যাটাগরির ভিডিও আপলোড করে।
তো যাই হোক, এই হচ্ছে ভিডিও, এইরকমই ভিডিও করে। তো ভিডিও শ্যুট তুমি করো, এডিট তুমি করো, সব কিছুই তুমি করো নাকি?
হুম। হ্যাঁ।
আর দাদাভাই শুধুমাত্র ভিডিওর মধ্যে আসে, কারণ দাদাভাই তো বাইরে কাজ করে এক্সট্রা।
হ্যাঁ।
তো যাই হোক, এইবারে তোমাদেরকে বলে দিই, আজকে এই ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকে এই যে কি খুব কম সময়ে এই Google Adsense পিন লেটারটা দিদিভাই কীভাবে হাতে পেলো সেটাও তোমাদের দেখাবো। তার সাথে ব্যাংকের ডিটেলস কীভাবে অ্যাড করতে হয় এবং Google Adsense পিন লেটারটা আসার কতদিন, মানে কতদিনে তোমার Google Adsense পিন লেটারটা আসবে। তো সবার প্রথম এখানে আমি তোমাদের ক্লিক করে দেখাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে তোমাদের এখানে প্রথম আমি দেখাচ্ছি Google Adsense বলে লিখবে। Google Adsense বলে লেখার পরে তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, দেখে নাও। এখানে তোমরা Google Adsense এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? এই অপশানটা ক্লিক করার পর তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপরে তোমরা একদম বাঁ দিকে এই থ্রি ডটে ক্লিক করবে, থ্রি লাইন্সে। তারপর তোমরা একটু নিচে চলে যাবে, এখানে দেখবে সাইন ইন বলে অপশান আছে, ঠিক আছে? সাইন ইন বলে অপশান আছে, এই অপশানটায় ক্লিক করবে। তো সাইন ইন বলে অপশানে ক্লিক করার পরে তোমাদের দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো যাই হোক, এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে তোমাদের দেখো তোমাদের Google অ্যাডসেন্সের যে অ্যাকাউন্টটা সেটার মধ্যে চলে আসবে। এইবারে এখানে ওপরে দেখো একটা জিনিস দেখাচ্ছে, যেটা হচ্ছে your payment are on hold because you need to verify your address. এই অ্যাড্রেস ভেরিফাই এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের সকলের জন্য। তোমরা যদি অ্যাড্রেস ভেরিফাই ঠিকঠাকভাবে না করতে পারো তাহলে কিন্তু তোমাদের অ্যাডসেন্স রিজেক্ট করে দেবে। যেমন দিদিভাই সেকেন্ড টাইম যখন এসেছিলো, দিদিভাইয়ের নামে ছিল, মানে অ্যাকাউন্টটা দিদিভাইয়ের নামে ছিল এবং দিদিভাই কী করেছে আমাকে অন্য একটা ডকুমেন্টস দিয়েছিল, যার জন্য কিন্তু রিজেক্ট করে দিয়েছিল, তাই না?
হ্যাঁ।
তো তারপরে আবার কিন্তু অপশান দেওয়ার পরে আবার কিন্তু আমি করে দিয়েছি। তো এটাই দিদিভাইয়ের মেন প্রবলেম হয়েছিল। তো এখানে দেখো অ্যাকশান অপশানটায় ক্লিক করছি, অ্যাকশান অপশানটায় ক্লিক করার পরে এইখানে দেখো আমাদের কি অপশান আসে। তো অ্যাকশন অপশানে ক্লিক করার পরে এখানে দেখো আমি অলরেডি আইডেন্টি ভেরিফিকেশন করে দিয়েছিলাম। তোমাদের একটু বলে দিই, যখন আমাদের চ্যানেল মনিটাইজেশন অন হবে $10 কমপ্লিট হওয়ার পরে অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই অবশ্যই অবশ্যই তোমরা করবে। কিন্তু এই যে আইডেন্টি ভেরিফিকেশান, এটা তোমাদের প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স অথবা ভোটার কার্ড দিয়ে তোমরা কিন্তু করতে পারো, ঠিক আছে? তো এখানে আমি তোমাদের বলে রাখি যে এই যে অ্যাডসেন্সের আইডি ভেরিফিকেশন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা যদি না করো তোমাদের কিন্তু অ্যাডসেন্স রিজেক্টও করে দেবে। $10 হওয়ার পরে সবাই কিন্তু অবশ্যই অ্যাডসেন্সের আইডি ভেরিফিকেশন করবে। তো করার পরে তোমাদের তারপরে এই যে গুগল অ্যাডসেন্সের এই পিনটা আসবে, গুগল অ্যাডসেন্সের এই পিনটা আসবে। তো এই পিনটা আসার পরে এইখানে তোমাদের দেখো নিড অ্যাটেনশন, এইখানটা তোমাদের যে 6 ডিজিট পিনটা এটা তোমাদের দিতে হবে। এই গুগল অ্যাডসেন্সের পিনটা তোমরা খুলবে, খোলার পরে ভিতরে দেখবে তোমাদের 6টা নাম্বার আছে, ঠিক আছে? ব্লু কালি দিয়ে লেখা আছে your pin বলে। তো এই পিনটাই আমি জাস্ট এখানে দিয়ে দিচ্ছি, ইনপুট করে দিচ্ছি, ঠিক আছে? তো দেখে নাও।
তো যাই হোক, এটা আমি ইনপুট করে দিলাম। এরপরে তোমাদের দেখো এখানে অপশান আসবে সাবমিট বলে, ঠিক আছে? এই সাবমিট অপশানটায় তোমরা ক্লিক করে দেবে। এরপর যাদের অ্যাডসেন্স পিন একবারে আসবে না, ঠিক আছে, অ্যাড্রেসের পাশে তোমরা ফোন নাম্বার দিয়ে দেবে, অবশ্যই ফোন নাম্বারটা মেনশন করে দেবে, তাহলে যদি পোস্ট অফিস থেকে না দেয়, বুঝতে না পারে তোমাদের অ্যাড্রেস, তাহলে কিন্তু তোমাদের ফোন নাম্বারে ফোন করে দেবে। আর যদি না আসে তোমাদের 3 সপ্তাহ পর তোমরা আবার মানে অ্যাপ্লাই করা 3 সপ্তাহ পর তোমরা আবার রিসেন্ট পিন এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? আবার রিসেন্ট করবে, ওখানটায় তোমরা অ্যাড্রেসটা এডিট করে দিতে পারো। তো যাই হোক, আমি এবার এখানটায় সাবমিট অপশানে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? তো সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখো অলরেডি সঙ্গে সঙ্গে দেখাবে কমপ্লিট বলে, ঠিক আছে? তাহলে আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখো এইখানে আমি আবার 3 লাইনে ক্লিক করব, পেমেন্ট ইনফোতে ক্লিক করব, এরপরে দেবো আমি ব্যাংক ডিটেলস, ঠিক আছে? টাকাটা আমাদের কোথায় ঢুকবে, ব্যাংকে ঢুকবে, তো ব্যাংক ডিটেলস দেবো। এখানে আমি বলে রাখি, তোমরা তার আগে সবার প্রথম ব্যাংকে যাবে, ব্যাংকে গিয়ে কিন্তু সুইফট কোড কালেক্ট করবে। সুইফট কোড নিয়ে তোমার যে প্রবলেমটা হয়েছিল সেটা একটুখানি তুমি বলো। সুইফট কোড কি ব্যাংক থেকেই কালেক্ট করা উচিত তো সবার, না হলে কি প্রবলেম হতে পারে তুমি একটু বল।
হ্যাঁ, আমাকে একজন সুইফট কোড দিয়েছিলো, মানে গুগল থেকে। সে সুইফট কোড হয়নি, আমি ব্যাংকে গেছিলাম, ব্যাংকের ম্যানেজার বললো এই সুইফট কোড না, এই সুইফট মানে অন্য একটা সুইফট কোড দিলো, বলে এই সুইফট কোডেই তোমার আসবে টাকা।
হ্যাঁ,
হুম।
মানে আমরা অনেকে কি করি, গুগল থেকে সার্চ করে সুইফট কোডটা এখানে বসিয়ে দিই, ওটা কিন্তু ভুল। তোমরা ব্যাংকে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলবে, ম্যানেজারের সাথে অথবা ব্যাংকের কোনো স্টাফের সাথে কথা বলে তাদের কাছ থেকে কিন্তু সুইফট কোডটা তোমরা কালেক্ট করো, ঠিক আছে? যার তার কাছ থেকে কিন্তু সুইফট কোড নিও না, অথবা তোমরাও কিন্তু গুগল থেকে সার্চ করে সুইফট কোড বার করো না। এরপরে দেখো এইখানে তোমাদের একটা অপশান আসবে এইরকম একটা, how you get paid, ঠিক আছে, অ্যাড পেমেন্ট মেথড, এই অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এই অপশানটা তোমাদের 7 থেকে 12 তারিখের মধ্যে আপডেট হয়ে যাবে গুগল অ্যাডসেন্সের মধ্যে। তো যখন আপডেট হয়েছে দিদিভাই আমাকে কিন্তু বারবার পাঠিয়েছে স্ক্রিনশট পাঠাতে, তবেই কিন্তু দিদিভাইকে আমি বলেছি, দিদিভাই কিন্তু এইগুলো আমাকে সব স্ক্রিনশট পাঠিয়েছে। তো এইখানে দেখো প্রথম আছে হচ্ছে name of the bank account, তারপর আছে bank name, name on bank account, মানে কি তোমার নাম দিতে হবে, ব্যাংকের যার নাম, মানে যার নামে তুমি অ্যাডসেন্স খুলেছো তার নামেরই কিন্তু ব্যাংকের ডিটেলস দিতে হবে। এরপর হচ্ছে ব্যাংক নেম, তারপর আইএফসি কোড, তারপর দেখো সুইফট কোড, অ্যাকাউন্ট নাম্বার, আবার হচ্ছে রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার, এই অপশানটা তোমাদের ক্লিক করতে হবে। তারপরে তোমাদের এখানটা সেভ অপশানে ক্লিক করে দিতে হবে। তো চলো আমি এক এক করে সব ফিল করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, এইখানে দেখো আমি সব কিছু ডিটেলস দিয়ে দিয়েছি, ফর পার্সোনাল সিকিউরিটি এগুলো সব ব্লার করা আছে। এরপর দেখো এখানে সেভ বলে অপশান আসবে, ঠিক আছে? এই সেভ অপশানে তোমরা ক্লিক করে দেবে। তো সেভ অপশানে ক্লিক করার পরেই তোমাদের দেখো এটা সেভ হয়ে যাবে। তো যাই হোক, অ্যাডসেন্সে এবারে দেখো এইরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখো এইখানটায় তোমাদের একটা ঘরের সাইন চলে এলো, এখানে তোমাদের অলরেডি কিন্তু অ্যাডসেন্সের মধ্যে ব্যাংক ডিটেলসটা সব অ্যাড হয়ে গেল, বুঝতে পারছো? আর এখানে তোমার ব্যাংকের লাস্টে 3টে নাম্বার শো করছে, আর এখানে হচ্ছে যার নাম তার নামে ডিটেলস দিয়ে দিয়েছি। তো এরপরে আমি তোমাদের এখানে দেখিয়ে দিই, এইটা কিন্তু আর দেখাবে না, এই যে অ্যাকশান, এই অপশানটা কিন্তু আর দেখাবে না। যখন আমি প্লাস আইকনে ক্লিক করব, ক্লিক করে একবার রিফ্রেশ করে গুগল অ্যাডসেন্সে ক্লিক করব, আর কিন্তু ওই রেড কালারের জায়গাটা আর দেখাবে না। দেখে নাও, তোমাদের দেখিয়ে দিই। জাস্ট 3 ডটে ক্লিক করবে, আবার সাইন ইন করবে।
জাস্ট সাইন ইন করবে, ঠিক আছে? তো সাইন ইন করার পরে দেখো আবার এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখো আর দেখাচ্ছে, আর আমি কিন্তু সব কিছু কমপ্লিট করে দিয়েছি, ট্যাক্স ইনফরমেশনও কিন্তু একদম ফিল করে দিয়েছি। এখানে দেখে নাও, এখানে দেখে নাও ট্যাক্সটাও কিন্তু একদম প্রত্যেকটা কিন্তু দেখো অ্যাপ্রুভ হয়ে গেছে, ট্যাক্সও status approve, claimed claimed claimed, ঠিক আছে? সব কিছু কিন্তু একদম দিদিভাইয়ের চ্যানেলের অ্যাডসেন্স নিয়ে পুরো কমপ্লিট। এইবার আমি তোমাদের বলে দিই অ্যাডসেন্সের কী কী কমপ্লিট করতে হয়। প্রথম হচ্ছে অ্যাড্রেস ভেরিফাই, ট্যাক্স ইনফরমেশন দিতে হয়, তারপরে হচ্ছে গুগল অ্যাডসেন্সের পিনটা এলে সেটা দিতে হয়, আর 4 নম্বর হচ্ছে ব্যাংকের ডিটেলস দিতে হয়, তবে কিন্তু তোমাদের ব্যাংকে টাকাটা ঢুকবে, ঠিক আছে? এই হচ্ছে ক্রাইটেরিয়া। তো যাই হোক, আশা করছি তোমাদের এই ভিডিওটা থেকে হেল্প হয়েছে, এবং এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও আরও নতুন নতুন ইনফরমেশন জানার জন্য। আর একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, যাতে তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজনের জন্য এই ভিডিওটা থেকে হেল্প পায়। আর সবার শেষে বলবো যে এই দিদিভাইয়ের চ্যানেলের নামটাই তোমাদেরকে বলা হয়নি প্রথম, তো দিদিভাই তুমি বলো তোমার মুখে তোমার চ্যানেলটার নাম কি, সবাইকে তো দেখানো হয়েছে এমনি, সিমি পারভিন চ্যানেলের নাম।
হুম।
তো তোমার আমার দর্শকদের যদি তোমার কিছু বলার থাকে তোমার চ্যানেল নিয়ে তুমি বলতে পারো।
আমি বলবো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুক আর দেখুক, আর কি বলবো।
তো যাই হোক, দিদিভাইয়ের ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের, তোমরা যারা ফানি ক্যাটাগরির ভিডিও দেখতে চাও দিদিভাইয়ের চ্যানেলটি ভিজিট করতে পারো, এবং দিদিভাইয়ের ভিডিওগুলো যদি তোমাদের খুবই ভালো লাগে তাহলে দিদিভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিদিভাইয়ের পাশে থেকো।
হুম। ভালো। হুম।
তো যাই হোক, চলো আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। আবারও জিজ্ঞাসা করে নিলাম, ভালো লাগলে কমেন্ট করে দিও।
হুম।
তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.